কুরবানির ঈদের দিনে যে ৭টি কাজ করা সুন্নাহ, আপনি যদি এই ৭টি কাজ করতে পারেন অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রসুল আপনার উপর খুশি হয়ে যাবে। আর আল্লাহ এবং আল্লাহ রসুল যদি খুশি হয়ে যায় অবশ্যই আপনার জীবনটা কামিয়াবির সফলতা অর্জনে পৌঁছে যাবেন, কামিয়াবির দরজা আপনি পৌঁছে যাবেন। সম্মানিত হাজিরিন, এক নম্বর জানতে হবে কুরবানির দিনের যে সুন্নত আমল, তার নাম্বারে এক নম্বরে প্রথম নম্বর আমল হলো কুরবানির ঈদের দিনে আপনি একটু তাড়াতাড়ি জলদি করে একটু দ্রুত ঘুম থেকে উঠবেন, ফজরের নামাজ জামাতে আদায় করবেন এবং কুরবানির দিনে অতি দ্রুত গোসল করে নামাজের প্রস্তুতি নেবেন। এক নম্বরে কুরবানির দিনে গোসল করা, এটা হলো সুন্নত, এই আমলটি করবেন। দ্বিতীয় নম্বরে গোসলের পূর্বে আপনি মেসওয়াক করবেন। কি করবেন? মেসওয়াক করবেন। তিন নম্বরে যে কাজটি আপনি ঈদের দিন করবেন সেটা হলো কুরবানির দিনে আপনি যখন নামাজের জন্য যাবেন পায়ে হেঁটে এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন। চতুর্থ নম্বরে ঈদের দিনে যে আমলটি করবেন সেটা হলো কুরবানির দিনে একে অপরকে সালাম দেবেন এবং একে অপরের মত বিনিময় করবেন, কে কেমন আছে। অনেক সময় ঈদের দিনে বিভিন্ন এলাকার বিভিন্ন ছেলে সন্তান বাইরে যারা থাকে এরা এলাকাতে আসে, অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, তাদের সঙ্গে মোয়ানাকা মুসাফা করবেন, ভালো ব্যবহার করবেন, দোয়া নেবেন, দোয়া চাইবেন, দোয়া নেবেন, দোয়া করবেন, এরকম মোহাব্বতের মায়া তাদের সঙ্গে দেখাবেন। চতুর্থ নম্বরে এই কাজটি করবেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, মুসাফা করবেন। পাঁচ নম্বরে যে কাজটি আপনি করবেন সেটা হলো এক রাস্তা দিয়ে যাবেন, উল্টো রাস্তা দিয়ে আসবেন। অর্থাৎ যেই রাস্তা দিয়ে আপনি নামাজের জন্য যাবেন আপনি অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরবেন। ষষ্ঠ নম্বরে যে কাজটি করতে হবে সেটা হলো যখন নামাজের জন্য আপনি যাবেন, নামাজের জন্য যাওয়ার সময় আপনি জবান দিয়ে তাকবীর বলবেন, তাকবীরে তাশরিক যেটা বলা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা আপনি বলবেন। তাকবীরটা বলতে বলতে যাবেন, বলতে বলতে আসবেন। ঈদের দিনে এই ৬টি আমল। ৭ নম্বরে যে আমলটি করবেন গুরুত্বপূর্ণ, এটা সবাইকে মনে রাখতে হবে। ৭ নম্বরে যে আমলটি করতে হবে সেটা হলো কুরবানির, যারা কুরবানি করবেন যারা কুরবানি করবেন না, প্রত্যেকের উচিত যে কুরবানির যে গোশত জবাই যে করা হবে, আপনি যদি পারেন যে কুরবানির দিনে, যেহেতু হাদিসের মধ্যে আছে ঈদুল ফিতরের দিনে কিছু খেয়ে নামাজ পড়তে যাওয়া, মাঠে যাওয়া, এটা হলো সুন্নাহ। আর কুরবানির দিনে ঈদুল আজহার দিনে না খেয়ে কুরবানির নামাজ পড়ে এসে ওই গোশত জবাই করার পরে ওই গোশত দিয়ে প্রথম খানা খাওয়া, এটা হলো রসুলের উত্তম সুন্নাহ। তো বর্তমান সময়ে এই সুন্নাহ, এটা হলো সুন্নাহ, যদি কেউ আমল করতে পারেন এটা রসুলের একটা গুরুত্বপূর্ণ একটা সুন্নতের উপর আপনি আমল হবে। তো বর্তমান সময়ে আমাদের দেখা যাচ্ছে যে এই সুন্নতের উপরে আমল করা একটু কষ্ট। কেন? সাহাবায়ে কেরামের জামানায়, রসুলের জামানায় ফজরের নামাজের পরে কিছুক্ষণ দেরি করতেন, এরপরে ইশরাকের নামাজ পড়তেন। ইশরাকের নামাজের পরে সাহাবাই কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করতেন, খুব সকালে নামাজ পড়েই কোরবানি করতেন এবং অতি দ্রুত তারা কোরবানির সব কাজ কমপ্লিট করে ওই গোশত দিয়ে আহার করতেন। কিন্তু বর্তমান সময়ে আমাদের দেখা যায় কোরবানির পশু নাহার করার পরে, জবাই করার পরে অনেক সময় দেখা সন্ধ্যা লেগে যায়, মাগরিবের আজান হয়ে যায়, তো সারাদিন রোজা রাখা তো ওই দিন হারাম, এই জন্য ওই কাজটা করতে আমাদের একটু কষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যারা পারবো দ্রুত কোরবানির কাজ শেষ করে ওই গোশত দিয়ে যদি কেউ আহার করতে পারি, তাহলে রসুলের একটা গুরুত্বপূর্ণ একটা সুন্নতের উপর আমল হবে। এজন্য আপনারা যারা এই কাজটি করতে পারবেন, যে ৭টি কথা বললাম, ঈদের দিনে এই ৭টি কাজ যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার উপরে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ৭টি কাজ, রাসূলের এই ৭টি সুন্নতের উপরে ঈদের দিনে আমরা সকলে যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন সকলের। আল্লাহুম্মা আমিন।